এবার মায়ের আগমন পালকিতে। জেনে নিন পুজোর কোন দিনে পড়েছে কোন তিথি ও সামগ্রী তালিকা। গত বছর ছিল অক্টোবরের শেষে durgapuja, এই বছর কিন্তু এমনটা হবে না। এই বছরের শারদীয়া durgapuja অক্টোবরের প্রথম দিকে। জেনে নিন 2024 সালে কবে পড়েছে durgapuja, সেই হিসেবে ঠিক করে নিন কবে থেকে পুজোর প্রস্তুতি শুরু করবেন। 2024-এ মহালয়া বা সর্ববৃত্ত অমাবস্যা পালিত হবে 2 অক্টোবর বুধবার। সেদিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হবে দেবীপক্ষের। ভোরবেলা রেডিও থেকে ভেসে আসবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের উদ্দান্ত সুরে মহিষাসুর মর্দিনীর স্তব। পরের দিন 3 অক্টোবর দেবীপক্ষের প্রতিপদ তিথি। আবাঙালির সম্প্রদায় সেদিন থেকে শুরু করবেন শারদীয় নবরাত্রি পুজো। শারদীয়া নবরাত্রির 9 দিনে মা দুর্গার 9টি রূপ এর বিশেষভাবে পুজো করা হয়। এই সময়কালে ভক্তরা বাড়িতে এবং প্যান্ডেলে মার মূর্তি স্থাপন করে এবং দেবীর আরাধনা করে। তাকে ফল এবং মিষ্টিসহ আরও অনেক কিছু দেয়া হয় যা তাকে প্রসন্ন করে। এই সময়ে 9 দিন উপবাস করার পন্থা রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে নবরাত্রির 9 দিন উপবাস করলে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও ব্যক্তি আর্থিক সমস্যা থেকে মুক্তি পায়। এবার যেহেতু শারদীয় নবরাত্রি বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে, তাই মার বাহন পালকি হিসেবে ধরা হচ্ছে। দেবী পুরাণ অনুসারে বৃহস্পতিবার থেকে নবরাত্রি শুরু হলে দেবী পালকিতে আসেন। এমন অবস্থায় দেবীর পুজো সম্পূর্ণ উপকরণ দিয়ে করা হয়, এতে পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায়। আসুন জেনে নেই পুজোর সব উপকরণ সম্পর্কে। শারদীয় নবরাত্রির পুজোর উপকরণ: মায়ের ছবি বা মূর্তি, পান, এলাচ, ফল, মিষ্টি, সুতো, শুকনো ফল, আমকাঠ, বালি, যজ্ঞকুণ্ড, মায়ের শৃঙ্গার সামগ্রী, লাল ওড়না, লাল চুড়ি, প্রদীপ, ঘি, তেল, ফুল, ফুলের মালা, লবঙ্গ, সিঁদুর, আমের পাতা, লাল কাপড়, ধূপকাঠি, কুমকুম, চৌকির জন্য লাল কাপড়, নারকেল, আরতির বই, পরিষ্কার চাল, কর্পূর, বাতাসা, কলস, গঙ্গাজল, হলুদের মূল ইত্যাদি। জেনে নিন 9 দিনে মা দুর্গার কোন কোন রূপের পুজো হয়। প্রথম দিন 4 অক্টোবর মা শৈলপুরী, দ্বিতীয় দিন 5 অক্টোবর মা ব্রহ্মচারিণী, তৃতীয় দিন 6 অক্টোবর মা চন্দ্রঘটা, চতুর্থ দিন 7 অক্টোবর মা কুমান্ডা, পঞ্চম দিন 8 অক্টোবর মা স্কন্দমাতা। ষষ্ঠ দিন 9 অক্টোবর মা কাত্যায়নী। সপ্তম দিন 10 অক্টোবর মা সিদ্ধিদাত্রী। নবম দিন 12 অক্টোবর মা মহাগৌরী। বিজয়া দশমী 13 অক্টোবর দুর্গা বিসর্জন। 2014-এ শারদীয়া দুর্গাপুজোর নিঘণ্ট। মহাষষ্ঠী পালিত হবে আগামী 9 অক্টোবর 2024 বুধবার। মহাসপ্তমী পালিত হবে আগামী 10 অক্টোবর 2024 বৃহস্পতিবার।
মহা অষ্টমী পালিত হবে
আগামী 11ই অক্টোবর 2024 শুক্রবার। মহানবমী পালিত হবে আগামী 12ই অক্টোবর 2024 শনিবার। বিজয়া দশমী পালিত হবে আগামী 13ই অক্টোবর 2024 রবিবার। এই বছর মহাসপ্তমী বৃহস্পতিবার পড়ায় দেবীর আগমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্র অনুসারে দোলা বা পালকিতে দেবীর আগমন হলে সূচিত হয় ভয়ঙ্কর মহামারী, যাতে বিপুল প্রাণহানির আশঙ্কা থাকে। আবার 2024-এ বিজয়া দশমী রবিবার পড়ায় এই বছর দেবী ফিরে যাবেন গজ বা হাতিতে। গজ হল দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্ত্যলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ভক্তদের মনের ইচ্ছা পূরণ হোক। জয় মা দুর্গা।